বন্ধুরা, আজকের ভিডিওতে জিএফসি স্ট্যান্ড ফ্যানের জন্য একটি রেগুলেটর তৈরি করলাম। কিভাবে একটি সাধারণ রেগুলেটর দিয়ে আপনারা জিএফসি ফ্যানের জন্য, স্ট্যান্ড ফ্যানের জন্য রেগুলেটর তৈরি করবেন হাই পাওয়ারের, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা একটি রেগুলেটর তৈরি করে নিতে পারবেন। আমি প্রথমে একটি সাধারণ রেগুলেটর নিয়েছি। এই রেগুলেটরে কিন্তু আমি একটি প্রফেশনাল রেগুলেটরে রূপান্তরিত করব। আমরা দেখতে পাচ্ছি এই রেগুলেটরে যে এসিআর ব্যবহার করা হয়েছে, এসিআরটি খুব ছোট, এ কারণে এই রেগুলেটর দিয়ে জিএফসি ফ্যান চালানো যায় না। তাই আমি একটি বড় এবং ভালো মানের একটি এসিআর নিয়েছি। এই এসিআরটি আমরা সাধারণত ব্যবহার করি টেক্সটাইল মেশিনের এবিআর কার্ডে। এই এসিআরটি আমি এখন ইনস্টল করে নেব এই রেগুলেটরে। আমাদের কোনো প্রকার রেগুলেটর তৈরি করার ঝামেলা থেকেই খুব সহজভাবেই কিন্তু আমরা একটি রেগুলেটর, নর্মাল রেগুলেটর দিয়েই কিন্তু একটি পাওয়ারফুল রেগুলেটর তৈরি করে নিতে পারি। যদি আপনারা আমার ট্রিকটা ফলো করেন তাহলে নিজে তৈরি করে নিতে পারবেন এরকম একটি রেগুলেটর। বন্ধুরা, আমি এই এসিআরটি সোল্ডারিং করে নিয়েছি। এখন এই রেগুলেটরে যে চিকন চিকন ওয়্যার থাকে, এই ওয়্যার দুটি ফেলে দেব, কেননা এটি একটি হাই পাওয়ারের রেগুলেটর, তাই ভালো মানের ওয়্যার এখানে কানেকশন করে নিতে হবে। আমি ওয়্যারটি সরাসরি যে পটেনশিওমিটার, সেই পটেনশিওমিটারের বেজের সাথে কানেকশন করলাম, ওই জায়গায় ছিল। আর আরেকটি ওয়্যার কানেকশন করে নিচ্ছি আমরা এসিআর এর টার্মিনালের সাথে। যেহেতু এখানে ইনপুট আউটপুট লাইন নেই, তাই যে কোনো একই কালারের ওয়্যার আমি ইউজ করেছি। এসি রেগুলেটরের কোনো প্রকার ইনপুট ও আউটপুট লাইন হয় না, আপনারা যেভাবেই কানেকশন করবেন সেভাবেই চলবে। এখন এই এসিআরটি কীভাবে আমরা ঠান্ডা রাখবো যাতে গরম না হয়, টেকসই করার জন্য আমরা এই এসিআরে একটি হিটসিং কম্পোনেন্ট ও হিটসিং পেস্ট ইউজ করব, যাতে এসিআরটি গরম হলে সাথে সাথেই ঠান্ডা হয়ে যায়। এই হিটসিং পেস্টটা কিন্তু আপনার ট্রানজিস্টরকে ঠান্ডা করার জন্য কাজে লাগে, খুব ভালো কাজ করে। যেহেতু এখানে হিটসিং, অ্যালুমিনিয়াম হিটসিং ব্যবহার করতে পারবো না, তাই হিটসিং পেস্টটি ব্যবহার করলাম। এভাবেই আপনারা হিটসিং পেস্ট ব্যবহার করে এরকম একটি টিউব দিয়ে, হিটসিং টিউব দিয়ে ঢেকে নেবেন।
এই মাইকাটি ব্যবহার করেছি আমরা যাতে এসিআরটি আমাদের এই রেগুলেটর কোনো কানেকশনে টাচ না খায়। টাচ খেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, 100% হয়ে যাবে নষ্ট। এবার আমি একটি রেগুলেটরের কাভার নিয়েছি, সেই কাভারে রেগুলেটরটি বসিয়ে নিব। যেহেতু এটি এসি ইলেকট্রিক লাইন, এটি এসি শক থেকে নিরাপদ থাকার জন্য আমাদের কভারিং করতে হবে। আমি অন্য একটি রেগুলেটর থেকে কভারটি খুলে নিয়ে এখানে সুন্দর করে ফিট করছি। এভাবে আপনারা কিন্তু সুন্দর করে ফিট করে নিতে পারবেন। আমাদের এই এসিআরটি পরিবর্তন করার ফলে এবং যে হিটসিং পেস্ট এখানে দেওয়াতে বন্ধুরা, আমাদের রেগুলেটর কিন্তু আগে যদি 100 ওয়াট ক্ষমতা দিতে পারতো, এখন এটা 200 ওয়াট পর্যন্ত ক্ষমতা দিতে পারবে, যা আপনি একটি জিএফসি ফ্যান চালালে এটা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হবে না। জিএফসি ফ্যানের পাওয়ার 120 ওয়াট, আর আমার এই রেগুলেটরটি আমি তৈরি করেছি 200 ওয়াটের। আপনাদেরকে এখন 200 ওয়াটের একটি বাল্ব এটা দিয়ে জ্বালিয়ে দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। রেগুলেটরটি অন করার সাথে সাথে আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু পাওয়ারটা বাড়িয়ে নিচ্ছি এবং কমিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু কাজ করছে। এভাবে 200 ওয়াট পর্যন্ত আপনারা বাতি হোক বা ফ্যান হোক, যে কোনো জিনিসই কিন্তু এই রেগুলেটর দিয়ে আপনারা চালাতে পারবেন। এই রেগুলেটর যেহেতু ওয়াট বৃদ্ধি করা হয়েছে, তাই এটা দিয়ে যদি সিলিং ফ্যান আপনারা চালান তাহলে কিন্তু টেকসই হবে, সহজে নষ্ট হবে না এই রেগুলেটরটি। আমি একটি নর্মাল রেগুলেটর 40 টাকা দিয়ে কিনে এর সাথে একটি 35-40 টাকা দামের এসিআর ইনস্টল করে নিয়েছি। 40 40 80 টাকায় কিন্তু একটি হাই পাওয়ারের রেগুলেটর হয়ে গেল। আমি এই রেগুলেটরটি তৈরি করেছি মূলত জিএফসি স্ট্যান্ড ফ্যানটির জন্য। এই স্ট্যান্ড ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে গেছে, তাই আমি এটি তৈরি করে নিয়েছি। এই রেগুলেটর দিয়ে সিলিং ফ্যানের মতো কিন্তু আপনারা ফ্যানের স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
এবং এটা টেকসই হবে খুবই ভালো। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।